আপনারা রাজনীতি করেন টাকার জন্য, আপনার দলকে ভালোবেসে রাজনীতি করেন না, দেশের মানুষকে ভালোবেসে রাজনীতি করেন না। আপনারা যেদিকে টাকা সেদিকেই আপনারা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমি চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয় যুব সংহতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আসলে আমি আজকে এমন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে জাতীয় পার্টির প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত যারাই জাতীয় পার্টি এবং বলিবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের সাথে এবং জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদেরের সাথে বেইমানি করেছে, তাদের একটি ভিডিও চিত্র ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। সেই ভিডিওটি আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো এবং এরই পাশাপাশি আপনাদেরকে দুই একটি কথা আপনাদের সামনে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে চলুন আমরা ভিডিওটি দেখে আসি।
সাবেক রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদ ও জাতীয় পার্টির সাথে যেসব নেতা বেইমানি করে অন্য দলে চলে গিয়েছিলেন তাদের তালিকা প্রকাশ করা হলো। এরশাদ সরকারের প্রভাবশালী নেতা মিজানুর রহমান চৌধুরী, তিনি সাবেক প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। তিনি আওয়ামী লীগে যোগদান করে সেখানেই মৃত্যুবরণ করেন। আনোয়ার হোসেন মঞ্জু এরশাদের প্রভাবশালী মন্ত্রী ছিলেন এবং জাতীয় পার্টির মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি এরশাদের সাথে বেইমানি করে আলাদা দল গঠন করেন। শাহ মোয়াজ্জেম হোসেন এরশাদের প্রভাবশালী মন্ত্রী ছিলেন এবং জাতীয় পার্টির মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি এরশাদের সাথে বেইমানি করে আলাদা দল গঠন করে। পরবর্তীতে তিনি বিএনপিতে যোগদান করেন। কাজী জাফর আহমেদ এরশাদ সরকারের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন এবং জাতীয় পার্টির প্রভাবশালী নেতা ছিলেন। পরবর্তীতে এরশাদের সাথে বেইমানি করে তিনি আলাদা দল গঠন করেন। কাজী ফিরোজ রশিদ, তিনি এরশাদ সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রী ছিলেন এবং তিনি জাতীয় পার্টির প্রভাবশালী নেতা ছিলেন। একসময় তিনি আলাদা দল গঠন করেন, পরবর্তীতে তিনি আবারও মূল দলে ফিরে আসেন। এখন তিনি বেগম রওশন এরশাদের নির্বাহী চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। মোস্তফা জামাল হায়দার, তিনি এরশাদ সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। পরবর্তীতে তিনি কাজী জাফর আহমদের সাথে আলাদা দল গঠন করেন। এখন তিনি সেই দলের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। নাজিউর রহমান মঞ্জু এরশাদ সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন এবং পরবর্তীতে তিনি জাতীয় পার্টির মহাসচিব হিসেবেও দায়িত্ব পালন করেন এবং এরশাদের সাথে বেইমানি করে তিনি আলাদা দল গঠন করেন। ডাক্তার এম এ মতিন, তিনি এরশাদ সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন এবং জাতীয় পার্টির মহাসচিব হিসেবেও দায়িত্ব পালন করেন। পরবর্তীতে এরশাদের সাথে বেইমানি করে তিনি আলাদা দল গঠন করেন, কিন্তু সেই দল এখন আর নেই, সেই দল বিলুপ্ত হয়ে গেছে। শেখ শহীদুল ইসলাম, তিনি এরশাদ সরকারের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। পরবর্তীতে তিনি এরশাদের সাথে বেইমানি করে আনোয়ার হোসেন মঞ্জুর সাথে আলাদা দল গঠন করে সেই দলের মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। আনোয়ার জাহিদ, তিনি এরশাদ সরকারের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। পরবর্তীতে তিনি এরশাদের সাথে বেইমানি করে বিএনপিতে যোগদান করেন। বেগম রওশন এরশাদ, যিনি হোসেন মোহাম্মদ এরশাদের স্ত্রী, তিনি জাতীয় পার্টিকে কয়েক ভাগে বিভক্ত করার চেষ্টা করেন। এখনো তিনি এক ভাগের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। সৈয়দ আবু হোসেন বাবলা, তিনি এরশাদ সরকারের সময় এমপি হিসেবে দায়িত্ব পালন করেন এবং জাতীয় পার্টির গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। বর্তমানে তিনি মূল দলের সাথে বেইমানি করে তিনি এখন রওশনপন্থী জাতীয় পার্টির নেতা হিসেবে দায়িত্ব পালন করছেন। ব্যারিস্টার মওদুদ আহমেদ, তিনি জাতীয় পার্টির প্রভাবশালী নেতা ছিলেন। এরশাদ সরকারের সময় তিনি উপরাষ্ট্রপতি এবং মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি পরবর্তীতে এরশাদের সাথে বেইমানি করে বিএনপিতে যোগদান করে সেখানেই মৃত্যুবরণ করেন।
মশিউর রহমান রাঙা জাতীয় পার্টির মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করেন এবং পরবর্তীতে মূল দলের সাথে বেইমানি করে বেগম রওশন এরশাদ পন্থীদের সাথে যুক্ত হয়ে আলাদা দল গঠন করেন। এখন তিনি নিষ্ক্রিয় অবস্থায় আছেন বলে জানা যায়।
এতক্ষণ আপনারা যে ভিডিওটি দেখেছেন, এখানে যাদের কথা বলা হয়েছে, যারা জাতীয় পার্টির সাথে বেইমানি করেছে, তাদের বিষয়ে দু একটি কথা আমি আপনাদেরকে বলতে চাই। অনেকে অনেক ষড়যন্ত্র করেছে জাতীয় পার্টিকে নিয়ে, জাতীয় পার্টি থেকে বাইরে গিয়ে নতুন করে দল গঠন করেছে, সেখানে অনেক দল বিলুপ্ত হয়ে গিয়েছে, তাদের কোনো নাম নিশানা সহ বর্তমানে নেই। এবং বর্তমানে অনেকেই জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদেরের সাথে বেইমানি করে তারা দল থেকে বেরিয়ে রোশনের সাথে সাথে তাল মিলিয়ে দলকে দুই ভাগে ভাগ করে রাখার চেষ্টা তারা চালাচ্ছে। আমি অতীতে যারা বেইমানি করছে তাদের বিরুদ্ধে, তাদের বিষয়ে আমি নাই বললাম, বর্তমান যারা জীবিত অবস্থায় রয়েছে জাতীয় পার্টির সাথে বেইমানি করতেছে এখনো, যারা জাতীয় পার্টিকে দুই ভাগ করে রেখেছে, তাদের উদ্দেশ্যে আমার একটি কথা, আপনারা যতই চেষ্টা করুন, যতই ষড়যন্ত্র করুন, জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদেরের নেতৃত্ব থেকে যারা প্রকৃতপক্ষে পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদকে ভালোবেসে জাতীয় পার্টি করে, যারা জাতীয় পার্টির নাঙ্গলকে ভালোবেসে জাতীয় পার্টি করে, তাদেরকে জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদেরের কাছ থেকে আপনারা যতই চেষ্টা করুন নিয়ে যেতে পারবেন না। আমরা অতীতে অনেক দেখেছি, এর আগে ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি, সেখানে অনেকের কথা বলা হয়েছে, তার মধ্যে অনেকেই নতুন দল গঠন করেছে, অনেক চেষ্টা করেছে জাতীয় পার্টিকে ভাঙার জন্য, কিন্তু কারো পক্ষে সম্ভব হয়নি। আপনারা যারা চেষ্টা করতেছেন এখন যে জাতীয় পার্টিকে ভেঙে দুটি ভাগে ভাগ করে নেবেন এবং জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদেরের কাছ থেকে তার নেতৃত্ব ছিনিয়ে নেবেন, তার নেতাকর্মী আপনারা নিয়ে যাবেন, যে চেষ্টা আপনারা করতেছেন আপনাদের সমস্ত ষড়যন্ত্র, সমস্ত চেষ্টা ব্যর্থ হবে। যতদিন পর্যন্ত জাতীয় পার্টি থাকবে, যতদিন জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদের থাকবে, পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের আদর্শে যারা বিশ্বাসী, যারা পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের আদর্শে বিশ্বাস করে, জাতীয় পার্টিকে ভালোবাসে, নাঙ্গলকে ভালোবাসে, তাদেরকে কোনোদিনও জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদেরের নেতৃত্বের বাইরে নিয়ে যাওয়া সম্ভব না। জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদেরের নেতৃত্বের বাইরে গিয়ে কারা রাজনীতি করে? যারা টাকার জন্য রাজনীতি করে, যারা দলকে বিক্রি করার জন্য রাজনীতি করে, তারাই জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদেরের নেতৃত্বের বাইরে গিয়ে জাতীয় পার্টি করে।
আর যারা জাতীয় পার্টিকে ভালোবাসে, নাঙ্গলকে ভালোবাসে, তারা কোনোদিনও জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদেরের নেতৃত্বের বাইরে গিয়ে জাতীয় পার্টির নাম নিবে না তারা। কারণ তারা পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের আদর্শ ভালোবাসে, তারা পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদকে ভালোবাসে, তারা নাঙ্গলকে ভালোবাসে, যার কারণে তারা জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদেরের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছে, আগামীতেও থাকবে। আপনারা যতই ষড়যন্ত্র করুন, জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদেরের কাছ থেকে তার যেই সমর্থক, যেই কর্মী সমর্থকগুলি রয়েছে, তাদেরকে আপনারা আপনাদের দিকে নিয়ে যেতে পারবেন না। যারা রওশন এরশাদের দল করেন, যারা রওশন এরশাদের সাথে সম্পৃক্ত হয়ে দলকে বিভক্তির দিকে, দলকে নিয়ে যত এত ষড়যন্ত্র করতেছেন, আপনাদেরকে বলছি, আপনারা রাজনীতি করেন টাকার জন্য, আপনারা দলকে ভালোবেসে রাজনীতি করেন না, দেশের মানুষকে ভালোবেসে রাজনীতি করেন না। আপনারা যেদিকে টাকা সেদিকেই আপনারা। আমরা অনেক প্রমাণ, অনেক কিছু আমরা দেখি। নির্বাচন আসলে আপনারা যারা রওশন এরশাদ গ্রুপের সাথে রয়েছেন, অনেকেই অনেকজনের সাথে নির্বাচনে চলে যান। নিজের দলীয় প্রার্থী থাকা অবস্থায়ও আপনারা অন্য দলের প্রার্থীর জন্য ভোট খোঁজেন। তো আপনারা তো জাতীয় পার্টি করেন না, আপনারা দালালি করেন। আমি স্পষ্ট ভাষায় বলছি, যারা রওশন এরশাদের সাথে সম্পৃক্ত হয়ে জাতীয় পার্টির নাম নিচ্ছে তারা দালাল। তারা জাতীয় পার্টি করে না, তারা জাতীয় পার্টির নাম ভাঙিয়ে জাতীয় পার্টিকে মানুষের কাছে প্রতিপন্ন করার জন্য জাতীয় পার্টির নামকে তারাই ষড়যন্ত্র লিপ্ত রয়েছে সবসময়। অধিকাংশ জাতীয় পার্টির যারা জাতীয় পার্টি থেকে বাইরে গিয়ে অধিকাংশ যারা রওশন এরশাদ বলেন, অন্যান্য গ্রুপের সাথে যারা রাজনীতি করেন বা অন্য কারোর সাথে গিয়ে রাজনীতি করতেছেন, জিএম কাদের নেতৃত্বের বাইরে গিয়ে যারা বলেন তারা জাতীয় পার্টি, আমি তাদের কথাই বলছি, তারা আবারও বলছি, তারা শুধু টাকার জন্য রাজনীতি করে, তারা দলকে ভালোবাসে না, পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের আদর্শে বিশ্বাসী না। তারা যেদিকে টাকা সেদিকে তাদের আদর্শ। তাদের মূল আদর্শ হচ্ছে টাকা। তাদের আদর্শ কোনো দল না, তাদের আদর্শ কোনো নেতা না, তাদের আদর্শ হচ্ছে টাকা। এতক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন এবং আপনাদের মূল্যবান মতামতটুকু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।